হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো, আর আমরাও খুব ভালো আছি। তো আজ চলে এলাম একটা ইন্টারেস্টিং vlog ভিডিওর সাথে। আর এখন হয়ে গেছে বিকেল, আর আমরা এখন যাব ঘুরতে। ঘুরতে তেমন কোথাও না, ভাবছো যে বাইরে কোথাও না। আর অনেকদিন পরেই শাড়ি পরলাম। সেইভাবে শাড়ি পরা না, নাইটিই পরি। বাড়িতে থাকলে নাইটি সবসময় পরি। যাই হোক, তো হ্যাঁ হ্যাঁ, এখন বিকেল হয়ে গেছে, আমরা যাব ঘুরতে। আর তোমাদের মোহনা সোনার তো বিকেল হলেই ঘুরতে মানে যেতেই হবে, কারণ ও বিকেল হলে না এই টাইমে ঘরে থাকবেই না, এত কান্না করে ওকে ঘুরতে নিয়ে যেতে হয়। মাঝে মাঝে তো দুপুরবেলাও কান্না করে বেরোনোর জন্য, তো তখন ওকে একটু নিয়ে বাইরে ঘোরাঘুরি করলে ও চুপ হয়ে যায়। তো অনেকদিন ধরেই video দিচ্ছি না, সেইভাবে সময় হচ্ছিল না, আর আমারও ভালো লাগছে। তো প্রচন্ড ঠান্ডা পড়েছে, কি বলবো, বিশাল ঠান্ডা পড়েছে। তোমাদের ওদিকে কেমন ঠান্ডা পড়েছে আমায় জানিও। আর এই দেখো তোমাদের মোহনা সোনা, ও না কথা বলছি, ও আমার মুখের দিকে তাকিয়েছে। ও ওর সাথে কথা বলতে হবে, তুমি বের বের করতে হবে। তুমি মিমি পিপিদেরকে জিজ্ঞেস করেছো ভালো আছে কি না? বল তোমরা কেমন আছো আমায় জানিও। আমি তো ঠান্ডায় ভালো আছি মোটামুটি, একটু সর্দি সর্দি হয়েছে, ঠান্ডা তো। আচ্ছা চলো, তুমি বেরু বেরু করবে? আচ্ছা চলো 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 মা, এই তোমায় রেডি করিয়ে নি। তো গাইস চলো ওকে আগে রেডি করাই, কারণ ও এবার আর থাকবেই না, একটু বেরোবে। তো চলো একেবারে দেন ওকে শীতের জামা কাপড় পরাই, কারণ এদিকে প্রচন্ড ঠান্ডা, ঘরে অতটা মনে হচ্ছে না, কিন্তু বাইরে প্রচন্ড ঠান্ডা। তো চলো ওকে আগে শীতের জামা কাপড় পরাই, বাইরে গিয়ে দেন তোমাদের সাথে আবার কথা। দেখো আমার মোহনা সোনা রেডি হয়ে গেছে বেরিয়ে বেরিয়ে করতে যাওয়ার জন্য। তো বেশি কোথাও যাবে না, এই রাস্তা দিয়ে একটুখানি ঘুরিয়ে আনবো, কারণ প্রচন্ড ঠান্ডা, ঠান্ডার সময় আর কোথায় যাবে, তাই না মা? তাই তো। আর ও না খুব বোঝে, কেউ যদি ওকে বকে না কান্না করে, কিন্তু ওর সাথে যদি কেউ ভালোভাবে কথা বলে, এসে এসে কথা বলে, ও তার কথা খুব শোনে। হ্যাঁ, আর কেউ যদি ওকে বকে, ওর নামে কেউ খারাপ কথা বললে না করে, হ্যাঁ ও খুব বোঝে, জানো তো। আমার মা তো বড় হয়ে গেছে না শোনা? ও তুমি আমার সোনা মা তো? হ্যাঁ তুমি আমার সোনা মা। ওই দুত্তু দুত্তু, তুমি আমার ও কি হয়েছে? ও কি কি তুমি ভালো আছো?
দেখেছো কত কথা বলে। হ্যাঁ হ্যাঁ, তুমি মিমি পিপিদের সাথে কথা বলেছো? হ্যাঁ, ও ও দুতু, তুই জিজ্ঞেস করো, বলো মিমি পিপিরা ভালো আছো? আরে না সোনা রে, আমার সোনা মা কই? এ দুতু দুতু, তুমি বেরু বেরু করতে যাবে? যাবে? ও এত বদমাশ হয়েছে না বলার বাইরে, দুষ্টুমি করে ও। আর ইদানিং কি হয়েছে দেখো, তোমাদের সাথে তো বলা হয়নি, ইদানিং হয়েছে মানে সকাল ভোরের দিকে আমার ঘুমটা একটু চোখে চোখ লেগে গেছে, আর মাও উঠে গেছে সকালে কাজ করে দিয়ে, আর সেন্টারে যাবে বলে উঠে গেছে। আর ও কি করেছে জানো, মানে পুরো খাটের ধারে চলে গেছে, আর এক দু এরকম এক চাকর গেলে পড়ে যেত। এবার ও না ধারে গিয়ে আমার সাথে আমার দিকে তাকিয়ে তাকিয়ে উ করছে। এবার আমি যে ঘুম চোখে তাকিয়েছি, আমি বলছি তুই ওখানে গিয়ে কি করছিস? ও আমার মুখের দিকে তাকিয়ে হাসছে। হ্যাঁ, তারপরে আমি মানে মাকে ডাকলাম, আমি বলছি মা দেখো তোমাকে খুঁজতে খুঁজতে চলে গেছে। আর ওনা মাকে খুব চিনেছে এখন, মার কোলে উঠবে, মা যদি কোলে না নেয় মার মুখের দিকে তাকিয়ে থাকবে। প্রচন্ড চেনে মাকে, ও মাকে খুব ভালোবাসে, মার কোলে গিয়ে চুপ করে বসে থাকবে। তারপরে মাকে দেখালে মা বলছে, বলে এবার ধারে বালিশ দিয়ে যেতে হবে, না হলে হবে না। আসলে বড় হচ্ছে তো আস্তে আস্তে, আর ও এখন মানে উপর হওয়ার টাইম হয়ে গেছে, ওই জন্য ওরম করছে। হ্যাঁ, তারপর বাবাকে বলতে বাবা বলছে যে মানে সাইডে বালিশ দিয়ে দেবে, না হলেও কখন খাটের থেকে পড়ে যাবে তার ঠিক না, আর এটা পাকার মেঝে যেহেতু পড়লে তো খুবই লাগবে। আমি তো সেই দিন আমার মানে কি বলবো এতটা ভয় লেগেছে, আমি দেখে হয়ে গেছে, আমি বলছি ধারে চলে গেল। দেখো আমি কথা বললে ও কথা বলবে। হ্যাঁ, ও মাম্মাম সোনু, ওই দুষ্টু, ও ওলে বাবালে, ওলে বাবালে, চলো মা, চলো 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 চলো। হ্যাঁ, ওর সাথে আমি পাগলামি করি, আর ওই পাগলামিগুলো ওর খুব ভালো লাগে। ও না হাসবে আমি যদি ভুলভাল কোনো গান করি, তারপর আমি যদি কোনো কিছু বা একটু ধরো হাসছি বা ও সেগুলো দেখে খুব আনন্দ পায়। তখন মনে মনে আমি নিজে ভাবি যে কেউ তো একজন আছে যে আমার পাগলামিগুলো দেখে প্রচন্ড খুশি হয়। আমি ভুলভাল হিন্দি ছাড়বো, ভুলভাল গান করবো, সেগুলো দেখে না ও কি আসবে, তোমাদের সাথে সেগুলো একদিন শেয়ার করবো। তো যাই হোক, চলো এবার বাইরে যাই, সন্ধে হয়ে যাবে। হুম হুম হুম, চলো।
দেখো সূর্য মামা এখন ডুবু ডুবু হবে হবে, মানে ডুববে ডুববে। আর এদিকে হালকা হালকা ঠান্ডা বাতাস আসছে বিকেল বেলায়। তো দেখতে পাচ্ছ ও বিকেলে বেরিয়েছে, আর ও বেরিয়েই ফোনের ক্যামেরা যেদিকে বসে দিকে video করতে খুব ভালোবাসে ও। তুমি video করতে ভালোবাসো? মানে শোনা, মানে আমার মাম্মাম ঘুরতে বেরিয়েছি। মাম্মাম তুমি বেলু বেলু করছো করছো তুমি বেলু বেলু? বলে যারা আমাদের পরিবারে নতুন তারা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের সদস্য হয়ে যেও, আর যারা ফেসবুক থেকে দেখছো তারা ফেসবুক পেজটাকে ফলো করে দিও। চলো চলো এবারে আমরা যাব ঘরে। ঠান্ডা বাইরে প্রচন্ড ঠান্ডা হাওয়া, জানো তো, বিশাল ঠান্ডা হাওয়া। বলি বাবুলি বাবুলি বাবুলি, কি হয়েছে কি হয়েছে? চলো। আর ওর জামা কাপড়গুলো এখনো তোলা হয়নি, দেখছো ওদিকে, তারপর এদিকেও নাড়া আছে, এগুলো এখনো মানে তুলিনি। মা আসবে ওকে ধরবে তারপরে তুলে নেব, কারণ এরপরে আরও ঠান্ডা হয়ে মানে ঠান্ডা পড়বে তো তখন ভিজে কি শুকনো বোঝা যাবে না। আর এদিকে দেখো শালিক পাখিগুলো সব মাঠে ধান মানে কেটে তুলেছে তো, ধান পড়েছে, সেগুলোই খুঁটে খুঁটে খাচ্ছে এখন সকালে করে। উফ কি ঠান্ডা হাওয়া এদিকে। আর এই দেখো বেশি আর মানে ধানের গাদা নেই, দেখতে পাচ্ছ এগুলো সব ঝাড়ানো হয়ে গেছে। আর এই দুটো ধানের গাদা আছে। আর এই দেখো সব ধান ঝাড়িয়ে ওই সাইডে খড়গুলোকে বেঁধে বেঁধে রেখে দিয়েছে। আর এদিকে দেখো আমাদের পিঁপে গাছে কত পিঁপে হয়েছে, তার উপরে অনেকগুলো পেরে মানে পুজো দেওয়া হয়ে গেছে, খাওয়া হয়ে গেছে। আর মা গেছে সেই মাঠে মানে ছাগল নিয়ে গেছে। আর ওই দেখো ষাঁড়, এই দেখো শালিক পাখিগুলো ছুটে ছুটে ধান খাচ্ছে, ওই দেখছো অনেক ধান পড়েছে মাঠে। আর এই উনানটাকে বাইরে বের করে দিয়েছি, কারণ এখানটায় না মানে এই যে জ্বালনগুলো দেখতে পাচ্ছ, এই জ্বালনগুলো কাটা খুব ভালো জলে, তো বাইরে মানে ভাতটা করে নিই, এটা বাইরে বের করে দিয়েছি। বাইরে ভাত করে নিই, যখন হাওয়া হয় না প্রচণ্ড তখন উনানটা ধরানো যায় না, ওর জন্য তখন মানে ভাতটা উনানে করে নিই আর তরকারিটা গ্যাসে করে নিই। আর মামাম যখন কান্নাকাটি করে তখন মা যদি ধরো নেই তখন হচ্ছে গ্যাসেই রান্না করে নিই। তাছাড়া এখন ওই জ্বালন আছে ওগুলো দিয়েই রান্না করে নিই। আর উনানটা খুব জ্বলে, আর জানো তো উনান ধরাতেই যা একটু সমস্যা, কিন্তু ধরে গেলে আর কোনো সমস্যা নেই, তাতেই রান্নাও হয়ে যায়। এই উনানে কম জ্বালন লাগে। আর এই যে তোমাদের মোনা সোনা কি করছো, কি করছো মাতা? এই যে এই যে না, ও এখন ব্যস্ত ওর কাছে। কি হয়েছে না? তো এই দেখো ও এই জায়গাটায় প্রত্যেকদিন বেরোয়, বেরিয়ে এই জায়গাটায় ও হচ্ছে দাঁড়িয়ে থাকে একটুখানি, চারিদিকে গাছপালা দেখে। আর মা যখন নেয় এসে নিয়ে ওকে বাইরে রাস্তার দিকে ঘুরতে নিয়ে যায়, তখন ও রাস্তার দিকে যায়। আর আরেক পরে মা আসবে ওকে নিয়ে যাবে, কারণ ওর প্রত্যেক দিনের রুটিন। আমি একটুখানি ওকে ঘোরাবো, তারপরে ও হচ্ছে মার সাথে ঘুরতে যাবে। কি হয়েছে মা? না। আর ওর জামা কাপড়গুলো তুলবো, মা এলে ওকে মার কাছে দিয়ে, আর জামা কাপড় তুলবো, ঘর ঝাড় দেবো, দিয়ে তারপরে সব বাকি কাজ মানে করে নিয়ে ওকে নেব, নিয়ে তারপরে আর রাত্রে তরকারি হবে না। আর আজকে হয়েছিল চিকেন, তো চিকেন দিয়ে ভাত খাওয়া হয়ে গেছে, মাংস তরকারি দিয়ে খেয়ে নিয়েছে। আর রাত্রে ডিম আছে, ডিম দিয়ে কিছু একটা করে নেব। আর ঠান্ডার সময় না কি বলবো, এত ঠান্ডা পড়েছে আমাদের এদিকে না, যে রাত্রে ঠান্ডা ভাত খেলে আরও বেশি ঠান্ডা লাগে। তার উপরে গ্যাসে রান্না করে নেব। তুমি কি কথা বলবে? তুমি কথা বলবে? হ্যাঁ, তো বিশাল ঠান্ডা পড়েছে, তোমাদের কি বলবো, এত ঠান্ডা পড়েছে। তো ওই জন্য বেলাবেলি সব কাজ গুছিয়ে নেব। দেখি মাকে মানে মার কাছে ওকে দেবো, দিয়ে মা আসুক, আসলে ওকে মার কাছে দেবো। আর ওকে একটু কুড়কুড় করাই। দেখছো ক্যামেরা দেখলে না ও ক্যামেরার সামনে হচ্ছে ওরম video করার জন্য এ করে, ক্যামেরার দিকে একভাবে তাকিয়ে থাকবে। ওই দেখো দেখো ও খেলা করছে। ও তো চলো গাইস, পরে কথা হচ্ছে। দুটু দুটু, এই দুটু দুটু, এই দুটু।
লজ্জা পেয়েছো? লজ্জা পেয়েছো? তুমি লজ্জা পেয়েছো? দুত্তু, তুমি বসে আছো, বসে আছো, তুমি গুরু গুরু করতে বেরিয়েছো, গুরু গুরু। মামা মামা, ও মামা, দুতু দুতু, এই দুতু দুতু, ওর সাথে এরম করলে না খুব মজা পায়, খুব মজা পায়। হ্যাঁ, আনন্দ করে। তোমার আনন্দ হয় না? হিসু করে দিও না জানো। দুতু দুতু রে, ও মা তো চনু, ও চনু, ও ওলে বাবালে। দুতু, তুমি ভালো আছো? ও দুষ্টু দুষ্টু, গালে হাত দেয় না মাম্মাম, মাম্মা।
তো গাইস চলো, আজকে ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানিও। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের সদস্য হয়ে যেও। তো দেখা হচ্ছে নতুন ভিডিওতে। বদমাশি করছে, প্রচুর দুষ্টু হয়েছে। তো যাই হোক, তো আজকে ভিডিওটা একটু মানে এইটুকুই। আর ভিডিওটা খুবই ছোট্ট হয়েছে জানি, বাট কিছু করার নেই এখন, সেইভাবে না video একা একা মানে হয়ে ওঠে না যে মেয়েকে সামলানো তারপরে video কন্টিনিউ করা। তো এখন ছোটো ছোটো video আসবে। তো চলো, যারা আমাদের চ্যানেলে নতুন, যারা ফেসবুক থেকে দেখছো তারা পেজটাকে ফলো করে দিও, আর যারা YouTube থেকে দেখছো চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের সদস্য হয়ে যেও। তো টাটা মামাম, টাটা করে দাও। <laughs> তো চলো গাইস, টাটা।